আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। দুই হাজার উনিশ সালের পরে যারা ভোটার হয়েছেন এবং এখন পর্যন্ত ভোটার হচ্ছেন, এদের স্মার্ট আইডি কার্ড আদৌ কবে পাবেন এদের নির্বাচন কমিশনের আপাতত কোনো মাথা ব্যথা নেই। আপনারা স্মার্ট কার্ড ধরে নেন যে আগামী কয়েক বছরের মধ্যে স্মার্ট আইডি কার্ড পাচ্ছেন না। আমরা ভোটার হয়েছি কিন্তু এখন পর্যন্ত স্মার্ট আইডি কার্ড পাইনি। দুই হাজার আট সাল থেকে নিয়ে এখন পর্যন্ত ভোটার হয়েছি কিন্তু কোনো স্মার্ট আইডি কার্ড এখন পর্যন্ত আমি পাইনি। এই প্রশ্নটা কিন্তু অনেকে, আবার বিশেষ করে যে নতুন যারা ভোটার হচ্ছে, বিশেষ করে দুই হাজার বাইশ সালে যারা ভোটার হয়েছে, তেইশ চব্বিশ সালে যারা নতুন ভোটার হচ্ছে এখন পর্যন্ত, তারা কবে স্মার্ট আইডি কার্ড পাবে? এটা অনেক মানে এই প্রশ্নটা আমার অনেক ভিডিওর কমেন্টে আমি পেয়েছি এবং আমাকে ইনবক্সে মেসেজের মাধ্যমে জানতে চেয়েছেন যে স্মার্ট আইডি কার্ড আদৌ কবে পাবে। আপনারা অনেকেই জানেন না যে স্মার্ট আইডি কার্ড বিতরণ হচ্ছে পাঁচশো উনিশটি উপজেলা, বাংলাদেশ নির্বাচন কমিশনের পাঁচটি উনিশটি উপজেলা, যে উপজেলাগুলোতে স্মার্ট আইডি কার্ড বিতরণ করার কথা, কিন্তু এখন পর্যন্ত সকল উপজেলাতে স্মার্ট আইডি কার্ড বিতরণ করতে পারেনি নির্বাচন কমিশন। এই পাঁচশো উনিশটি উপজেলার মধ্যে এখন পর্যন্ত মাত্র তিনশো পঞ্চাশটি উপজেলাতে স্মার্ট আইডি কার্ড বিতরণ করেছে নির্বাচন কমিশন। এখন এই যে তিনশো পঞ্চাশটি উপজেলাতে স্মার্ট আইডি কার্ড বিতরণ করতে পেরেছে, এই এর মধ্যে কিন্তু অনেকেই আবার স্মার্ট আইডি কার্ড পায়নি। বিশেষ করে দুই হাজার আট সাল থেকে নিয়ে যারা দুই হাজার সতেরো সাল পর্যন্ত ভোটার হয়েছে তারাই তাদের মানে স্মার্ট আইডি কার্ড মুদ্রণ হয়েছে এবং সর্বশেষ দুই হাজার উনিশ সালে যারা ভোটার হয়েছে তারা হচ্ছে স্মার্ট আইডি কার্ড পেয়েছে। এর মাঝে হচ্ছে দুই হাজার আঠারো সাল, এরপর দুই হাজার বিশ, একুশ, বাইশ, দুই হাজার তেইশ, ইভেন দুই হাজার চব্বিশ সালে যারা ভোটার হয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত স্মার্ট আইডি কার্ড পায়নি। এখন তারা এই স্মার্ট আইডি কার্ডটা কবে পাবে? এছাড়াও স্মার্ট আইডি কার্ড বিতরণ কিন্তু চলমান রয়েছে। এখন পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় চোদ্দটি উপজেলাতে স্মার্ট আইডি কার্ড বিতরণ চলমান রয়েছে। আবার অনেক উপজেলা স্মার্ট কার্ড মুদ্রণ করা হয়েছে, যেটা এখন পর্যন্ত বিতরণ কার্যক্রম শুরু করতে পারেনি নির্বাচন কমিশন। আর এখন পর্যন্ত স্মার্ট কার্ড মুদ্রণ করাই হয়নি। এখন পর্যন্ত মানে স্মার্ট আইডি কার্ড এখনো মুদ্রণ মুদ্রণের কাজটা নির্বাচন কমিশন ধরেই এরকম উপজেলার সংখ্যা হচ্ছে একশো তেতাল্লিশটি। এই যে স্মার্ট কার্ড মুদ্রণ, স্মার্ট কার্ড বিতরণ, এটা তো গেল হচ্ছে পুরাতন ভোটারদের জন্য, অর্থাৎ দুই হাজার আট সাল থেকে নিয়ে যারা দুই হাজার সতেরো সাল পর্যন্ত ভোটার হয়েছে এবং দুই হাজার উনিশ সালে যারা ভোটার হয়েছে তাদের স্মার্ট আইডি কার্ড। এই যে নতুন মানে দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালে ইভেন এখন যারা ভোটার হচ্ছেন তারা কবে স্মার্ট আইডি কার্ড পাবেন, আদৌ এরা স্মার্ট আইডি কার্ড কবে পাবেন এ নিয়ে কোনো নির্দেশনা নেই নির্বাচন কমিশনের। কারণ হচ্ছে যে স্মার্ট কার্ড, এদের স্মার্ট কার্ড কিন্তু কোনো মুদ্রণই হচ্ছে না, মানে মুদ্রণ এখনো ধরেইনি। তাই আপনি যখন নতুন ভোটার হন, নতুন ভোটার হওয়ার পরে আপনাকে কিন্তু একটা পেপার ল্যামিনেটেড আইডি কার্ড দিয়েছে। এই আইডি কার্ড দিয়ে আপনি এমন কোনো কাজ নেই বাংলাদেশ এবং দেশের বাইরে সকল কাজ কিন্তু আপনি সকল কাজ কিন্তু আপনি এই পেপার লেমিনেটেড কার্ড দিয়ে আপনি করতে পারবেন। ইভেন এই স্মার্ট কার্ডের যে আপনার বাড়তি কোনো সুবিধা রয়েছে, এখন পর্যন্ত স্মার্ট কার্ডের সেই বাড়তি কোনো সুবিধা নেই, জাস্ট এটা একটা প্লাস্টিক কার্ড। তাছাড়া এই স্মার্ট আইডি কার্ডের যে সুবিধাগুলো থাকার কথা ছিল একটাও কার্যকর করতে পারেনি নির্বাচন কমিশন। তাই এখন পর্যন্ত এই স্মার্ট আইডি কার্ড আর পেপার লেমিনেটেড কার্ড দুটো একই। আপনি পেপার লেমিনেটেড কার্ড দিয়ে সকল কাজই আপনি করতে পারবেন। যেহেতু গভর্নমেন্ট আপনাকে স্মার্ট আইডি কার্ড দিচ্ছে না, তার মানে হচ্ছে আপনাকে যেটা আছে সেটা দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। সেই সুযোগ সুবিধা তো গভর্নমেন্টই আপনাকে দিয়েছে। তো এই অনেকে প্রশ্ন রাখেন যে স্মার্ট আইডি কার্ডটা কবে পাবেন, অনেকে ভোটার হয়েছি অনেক আগে, আমি স্মার্ট আইডি কার্ড কবে পাবো। অনেকে নির্বাচন অফিসে চলে যান, অফিসে গিয়ে তারা মানে জিজ্ঞেস করেন যে স্মার্ট আইডি কার্ড এসেছে কিনা। আপনার স্মার্ট আইডি কার্ড যদি আপনি দুই হাজার উনিশ সালের পরে ভোটার হয়ে থাকেন তাহলে আপনি নিশ্চিত আপনি ধরে নেন যে আপনার স্মার্ট আইডি কার্ড এখন পর্যন্ত মুদ্রণ হয়নি। আপনি স্মার্ট কার্ড কবে পাবেন এর কোনো নির্দেশনাই নেই। আপনার যখন স্মার্ট কার্ড মুদ্রণ হবে তখন আপনার নিজ উপজেলাতেই বিভিন্ন জায়গায় ক্যাম্প করে কিন্তু এই স্মার্ট আইডি কার্ড বিতরণ করা হবে। তখন আপনি অটো এটা জানতে পারবেন, কারণ এটা মাইকিং করবে, তখন আপনাকে আপনি সেই মোতাবেক স্মার্ট আইডি কার্ডটা নেবেন। মূল যে আজকে ভিডিওর টপিকস সেটা হচ্ছে যে নতুন যারা ভোটার হয়েছেন তারা স্মার্ট আইডি কার্ড কবে পাচ্ছেন, এই বিষয়টাই ছিল। তো নতুন যারা ভোটার হচ্ছেন দুই হাজার উনিশ সালের পরে যারা ভোটার হয়েছেন এবং এখন পর্যন্ত ভোটার হচ্ছেন, এদের স্মার্ট আইডি কার্ড আদৌ কবে পাবেন এদের নির্বাচন কমিশনের আপাতত কোনো মাথা ব্যথা নেই। আপনারা স্মার্ট কার্ড ধরে নেন যে আগামী কয়েক বছরের মধ্যে স্মার্ট আইডি কার্ড পাচ্ছেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো না করে থাকেন অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ।